এই গাছটার বয়স অনেক বছর, ধুকে ধুকেই আসলে বেঁচে আছে নর্মাল গোবর সার মাটিতে। আসলে প্রথম যখন বাগান শুরু করেছিলাম আমি আসলে এত মিডিয়া ব্যবহার করতাম না, অনেক গাছ হারিয়ে ফেলেছি, আবার সংগ্রহ প্রচুর করেছি, অনেক হারিয়েও ফেলেছি, কিন্তু যেগুলো আসলে টিকে থাকার সেগুলো ঠিকই টিকে আছে। এটা নর্মালি গোবর সার মাটিতেই টিকে আছে ধুকে ধুকে, ফুলও দিয়েছে অসংখ্যবার। এটা স্টেপেলিয়া। তো এখন আমি সব একটু মিডিয়া আমি আসলে করার চেষ্টা করছি, যেটার যে মিডিয়া প্রয়োজন, আসলে গাছের জন্য যেটার যেরকম মিডিয়া আসলে প্রয়োজন সেরকম মিডিয়া যদি দেওয়া যায়, গাছ যেমন ভালো থাকবে, যত্নে থাকবে, আপনার দেখেও শান্তি লাগবে এবং গাছের গাছটা হেলদিও হবে। তো এটার মিডিয়া আমি হিসেবে নিয়েছি ভার্মি কম্পোস্ট, তারপরে ধানের চিটা, একটু কয়লা, তারপরে হচ্ছে আপনার কোকোপিট, একটু এপসম সল্ট, তারপরে হচ্ছে আপনার নিম খোল এবং একটু হচ্ছে ম্যানসার, যেটা ছত্রাকনাশক বলে, সব কিছু দিয়ে একটা, আর হচ্ছে একটু মোটা বালি, মোটা বালি দিয়ে একটু মিক্সচার মানে মিডিয়াটা তৈরি করে নিয়েছি। তো এই টাইপের যে গাছগুলো আছে আপনারা এই মিডিয়াগুলো ব্যবহার করবেন, আমার মনে হয় ভালো একটা ফল পাবেন। তো এই যে আমার রেডি করা শেষ, লাগিয়ে দিলাম। আশা করি এবার আগের থেকে আরও ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে। আপনারা আপনাদের গাছের যত্ন নিন বা আপনার বাগানের যত্ন নিন। Happy gardening.